আসসালামু আলাইকুম। নিউক্লিয়াস পার্টি বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। একটি রাজনৈতিক দলের আদর্শ এবং প্রেক্ষাপটের দিক থেকে Bangladesh ভিত্তিক আলোচনা করতে গেলে যে ইম্পর্টেন্ট কয়েকটি কথা সম্পর্কে দেশবাসীকে নিজের অনুভূতিটা বলতে চাই এবং আমাদের কোন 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 বিষয়গুলো নিয়ে মানসিকভাবে চর্চা করা উচিত এবং যে জিনিসগুলো আমাদেরকে খেয়াল রেখে দেশের পরিচালনা পর্ষদ থেকে নিজের দিক থেকে যে পার্টিসিপেশনগুলো আমাদের society তে থাকে এবং আমরা যে কাজগুলো দৈনন্দিন ভিত্তিতে করে থাকি, আমাদের অনুভূতিতে কি কি থাকা উচিত পজিটিভভাবে, সেই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। এবং আপনারা আমার যে কথা থাকবে সেই কথার পক্ষাবিপক্ষে বিভিন্ন মতামত থাকবে, আমি জানি, সেগুলো আমাদেরকে দিবেন। তাহলে আমরা নিউক্লিয়াস পার্টি Bangladesh এর জন্য ভবিষ্যৎ যে নতুন generation তৈরি করতে চায়, সেই generation তৈরি করার ক্ষেত্রে আপনাদের যে ফিডব্যাকগুলো আমরা পাবো, অর্থাৎ যে ব্যাড, যে নেগেটিভ কমেন্ট করেন, পজিটিভ কমেন্ট করেন, সব কমেন্টের ভিত্তি করে আমরা কিন্তু নিজেদেরকে ধীরে ধীরে আরও পরিপক্ক করে তুলবো, আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করব। তাই আমাদেরকে সহায়তা করবেন। এখন বিষয় হলো দেশের যেই মূল বিষয়টা, আমরা একটা ইসলামিক দেশ, মূলত ইসলামিক দেশ, এখানে আরও অন্যান্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বী মানুষজন থাকে, আছে। ইসলাম ধর্মের মূল যে শর্ত, সেই শর্ত অনুযায়ী কিন্তু ইসলাম ধর্ম কেউকে ফোর্স করে না, অর্থাৎ অন্যান্য ধর্মাবলম্বী যারা, তাদেরকে কোনো ধরনের আপনার ব্যাঘাত বা ব্যর্থ এইসব জিনিস করে না। তারা অবশ্যই অন্যান্য ধর্মের মানুষদেরকেও যথেষ্ট শ্রদ্ধা করে, তারা কোনো ফোর্স করে না। এটা ইসলামের অন্যতম শর্ত। আর বেশিরভাগ যেহেতু আমরা ইসলামী অন্তর্ভুক্তি মানুষ, ইসলাম আমরা শান্তির ধর্ম, আমাদের ইমানি শক্তি বলে একটা জিনিস আছে। প্রায় প্রতিটা ধর্মতেই ইমানের ব্যাপারে একই কথা। ইমান মানে হলো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার প্রতি অগাধ বিশ্বাস এবং তার তৈরিকৃত বিভিন্ন জিনিস যেগুলা আমরা না দেখেও বিশ্বাস করি, আমরা না দেখে বিশ্বাস করি, সেই জিনিসগুলোর উপর বিশ্বাস, নবী রাসূলগণের উপর বিশ্বাস, এই বিশ্বাস, এই এই ইম্পর্টেন্সগুলো আছে আর কি। তো ইমান এবং আমল একটা কথা আছে আসলে। ইমান হলো আমি যে জিনিসগুলো বিশ্বাস করি, সেই বিশ্বাসের ভিত্তিতে আসলে আমি যখন কাজ করি, সেই কাজগুলা হলো আমল করি। আমি যদি বিশ্বাস করি কিন্তু কাজগুলা বাস্তবিক ক্ষেত্রে না ঘটাই, তাহলে সেটা আমল করা হয় না। তাই আমাদের, আমি বলবো দেশবাসী সকল মানুষগুলোকে আমাদের ইমানি শক্তি অনেক মজবুত করতে হবে। এটা অন্যতম শর্ত দেশের ভালো করার জন্য, society র ভালো করার জন্য, নিজের আত্ম উন্নয়ন ঘটানোর জন্য আমাদের খুব ইম্পর্টেন্ট। তারপর যে জিনিসটা বলবো সেটা হলো দেশের অন্যতম আরেকটা প্রবলেম, সেটা হলো আমরা খুব নিম্নমানের শিক্ষা লাভ করে থাকি ছোটবেলা থেকে। আমার আমি যেমন দেখেছি, আমি এখনো পর্যন্ত আমার স্কুল লাইফের এক্সামিনেশনের স্বপ্ন দেখতে দেখি।
ঘুমের মধ্যে। এটার রিজন আমি যতটুকু বুঝি সেটা হলো আমার ভীতি। আমার পরীক্ষার সময় আমার যে ভীতিটা ছিল সেই ভীতিটা আমার মধ্যে এখনও পর্যন্ত মানসিকভাবে এস্টাবলিশ হয়ে গেছে, যার কারণে আমি রাতের মধ্যে স্বপ্নে এখনও পর্যন্ত পরীক্ষা হলের স্মৃতিটা দেখি। তার মানে আমার একটা দেশের এডুকেশন সিস্টেম, টিচারদের যে টিচিং প্রসিডিওর, সেটা কতটা প্রাঞ্জল, কতটা স্বচ্ছ, কতটা সুন্দর, আন্তরিক, স্টুডেন্টদের সাথে আন্তরিক না হলে পরে এ ধরনের ব্যবস্থা হতে পারে, সেটার জ্বলন্ত উদাহরণ আমি আমি না শুধু আসে আসলে প্রতিটা প্যারেন্টস এবং প্রতিটা Bangladesh এর স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করা হলে Bangladesh এর শিক্ষা পদ্ধতি, যে যে টিচাররা শিক্ষা দেন তাদের ব্যাপারে যথেষ্ট কথা বলার আছে। তারা অনেক একটা স্ট্যান্ডার্ড যে লেভেল থাকে শিক্ষা দেওয়ার পদ্ধতিতে, সেটা Bangladesh এ অত্যন্ত নিম্নমানের, এটা বলতেই হবে। এটাকে আমাদেরকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যেতে হবে। এবং যেই শিক্ষা অর্থাৎ পাঠ্যপুস্তকের যে বিষয়বস্তুগুলো আমরা শিখি আমাদের জীবনের জন্য এবং আমরা যা অ্যাপ্লাই করব, সেখানে Bangladesh এর আপনার প্রাথমিক শিক্ষার পর্যায় থেকে নৈতিকতা নামের যে শিক্ষাটা দেওয়া হয় সেটার অবস্থা জিরো বললেই হয়, ঠিক আছে, একদম একদম জিরো। এবং আরও কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় আছে। ছোটোবেলা থেকে Bangladesh এর পাঠ্যসূচিতে যে ছোটোবেলা থেকে ছেলেদেরকে যে ছেলে মেয়েদেরকে যে ইন্সপায়ার্ড করবে, যেমন ধরেন মনীষীদের চিন্তাভাবনা যথেষ্ট বেশি পড়ানো উচিত, মনীষীদের জীবনী পড়ানো উচিত। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজনের জীবনী আমরা বড় হয়ে সিক্স সেভেনের পরে পড়ছি এমন হলে হবে না। আমাদেরকে from from the beginning foundation level থেকে ওয়ান টু থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রতি ক্লাসে মিনিমাম পাঁচ ছয়জন করে মনীষীদের জীবনে জীবনী পড়াতে হবে। আইনস্টাইন থেকে নিউটন থেকে শুরু করে ইসলামী সেই আলবিরুনি থেকে শুরু করে বড় বড় যারা আগে আটশো নয়শো শতাব্দীতে বিশেষ করে যারা ওয়ার্ল্ডের মূল ডেভেলপমেন্টের জায়গায় খুব ভালো অবদান রেখেছেন তাদের সম্পর্কে বলতে হবে, সায়েন্টিস্টদের সম্পর্কে বলতে হবে, বড় বড় মানুষ সম্পর্কে যত পড়া পড়ানো যাবে বাচ্চারা তত বেশি আসলে চিন্তা ভাবনা করবে এবং তারা ভবিষ্যতে সেভাবে স্বপ্ন দেখবে, সেই স্বপ্নের দিকে তারা এগিয়ে যাবে। এটা একটা ছোট বিষয় বললাম, এরকম আরও অনেক ছোট ছোট উপাত্ত দিয়ে আমাদের শিক্ষা সিস্টেমকে ডেভেলপ করা উচিত। ডেভেলপ যদি করা না হয় তাহলে আসলে এই যে যেভাবে এখনও প্রোডাকশন হচ্ছে, যেমন আমাদের উপদেষ্টা মহল যে বসার পরে ফরেনারদের সাথে কথা বলার সময় সেই কথার সময় দেখা যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পাশ করা স্টুডেন্ট তারা ইংলিশে কথা বলতে পারতেছে না, খুবই লজ্জাজনক বিষয়টা। তো এই ধরনের সিচুয়েশনগুলো যাতে ক্রিয়েট না হয়, একটা মিনিমাম স্ট্যান্ডার্ড লেভেল যেন দেশের স্টুডেন্টদের এসএসসি, এইচএসসি, এসএসসি এইগুলো কাভার আপ করতে করতে তাদের যেন ওই স্ট্যান্ডার্ড মেনটেনটা হয় যেটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হবে, সেই জিনিসগুলোর দিকে আমাদের লক্ষ্য রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে এডুকেশনের ব্যাপারে আরেকটু বলে আসলে শেষ করব। বলার অনেক কিছু আছে, ধীরে ধীরে বিভিন্ন আরও আসপেক্টগুলো আসবে, সেগুলোতে পর্যায়ক্রমে নিউক্লিয়াস পার্টি বাংলাদেশ আপনাদেরকে ডিটেল যে নিউক্লিয়াস পার্টির চিন্তাভাবনা দেশের জন্য, সেই চিন্তাভাবনাগুলোকে আপনাদের সামনে তুলে ধরবে।
তারপর যে বিষয়টা দেখা যাচ্ছে সেটা হলো লক্ষ্যবিহীন পড়ালেখা। আপনারা কোয়েশ্চেন করলে অনেকে দ্বিমত পোষণ করবেন, কিন্তু কখনো আপনারা চিন্তা করেন যে বুয়েটে একটা ছেলে পড়লো, Bangladesh এর সর্বোচ্চ ইঞ্জিনিয়ারিং একটা ইনস্টিটিউট, ওখান থেকে এসে সে বিসিএস দিয়ে সরকারি চাকরির পিছনে দৌড়ানোর যদি তার ইচ্ছা থাকতো, তার মানে সে প্যাশন হিসেবে তার ইঞ্জিনিয়ারিং, যে mechanical engineering, civil engineering, electrical engineering, computer science, কোন ডিপার্টমেন্টটা সে চুজ করছে, পড়ালেখা করার জন্য পড়ালেখা করছে, গিয়ে দিচ্ছে বিসিএস না, তার তার মানে তার কোনো ইচ্ছাই ছিল না যে তার ওই ডিপার্টমেন্টের উপরে ও অনেক বেশি রিসার্চ করবে, অনেক বেশি ইয়ে ওটার জন্য দেশের জন্য একটা ভালো কিছু করবে না। তারপর দেখুন বাজে অবস্থা বলে ওই এই ধরনের যা একটু ক্যালিবার সম্পন্ন মানুষ যারা ভালো হয় আর একটু ভালো করতে চায় তারা কিন্তু বিদেশ চলে যায়, কারণ আপনার দেশের অ্যাটমসফিয়ার বা রিসার্চ ইনস্টিটিউটগুলো সেই ধরনের অবস্থানে নাই। তো আমাদেরকে সেই রিসার্চ ইনস্টিটিউটগুলো এস্টাবলিশ করতে হবে for upper development, for next generation. না হলে হলো কিন্তু আমরা পিছনের দিকে যে যাচ্ছি, যেমন রাস্তায় আজকাল আজকালকার সময়ে রাস্তায় সবাই আন্দোলনে নেমে আসতেছে, স্টুডেন্টদের কাজ কি রাস্তায়, শিক্ষকদের কাজ কি রাস্তায়? স্টুডেন্ট করবে পড়ালেখা, এক্সকিউজ মি, স্টুডেন্ট করবে পড়ালেখা, তাদের তারা পড়ালেখা করে তারা মানুষ হবে। ছাব্বিশ সাতাইশ বছর পর্যন্ত তো একটা ছেলের এডুকেশনই কমপ্লিট হয়, প্রফেশনাল এক্সপেরিয়েন্সই কোনো কিছু গ্যাদার্ড হয় না। তারা কি তারা কেন রাস্তায় নামবে? টিচারদের রাস্তায় কাজ কি? ছাত্র শিক্ষক এরা যদি সবাই রাস্তায় নামে, রাস্তায় রাস্তায় ঘুরাঘুরি করে, এর ভবঘুরে ছাড়া তো আর কোনো কিছু তৈরি হওয়ার কথা নয়। একটু ভেবে দেখা উচিত, যার যে কাজ সেটা করা উচিত। সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, মূল্যায়ন হওয়ারও একটা সময় থাকে, অভিজ্ঞতার প্রয়োজন আছে, প্রতিটা ব্যাপার একটা একটা বিষয় থাকে। তো এই জিনিসগুলো আমরা আসলে যদি বারবার অবহেলা করে এইভাবে নিজেদের মতো ইচ্ছা খেয়াল খুশি মতো আল্লাহর ওয়াস্তে দেশ চালাই এবং আল্লাহর ওয়াস্তে যেতে থাকে এইভাবে, এটা আসলে আমাদের জন্য ভালো হচ্ছে না। আমাদের জন্য যেভাবে আমরা একটু এক কদম সামনে গেলে তিন কদম পিছনে চলে যাই, এটা হতে থাকবে। তো এটা থেকে আমাদেরকে মুক্ত পাওয়ার জন্য আসলে society গতভাবে সকল মানুষের আসলে মানসিকভাবে একটা স্ট্যান্ডার্ড লেভেলে আসা লাগবে, চিন্তাভাবনা করা লাগবে, সেই নিয়েই কথাগুলো বলা, এবং আপনারা আশা করি বুঝতে পারবেন। আরেকটা যে বিষয় যে দেখা যাবে কি, দেখা যায় কি এই ছেলেমেয়েরা যারা পড়ালেখা করতেছে তারা সবাই মুখস্থ বিদ্যার উপর একটা নির্ভরশীল, মুখস্থ বিদ্যা মুখস্থ বিদ্যা নির্ভরশীল হয়ে বইয়ের পাতা শুধু শুধু মুখস্থ করে এটা পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায়, জীবনে বড় কিছু করা যায় না। ঠিক আছে, এটা বড় খারাপ জিনিস, শুধু মুখস্থ শুধু মুখস্থ, it's a very bad thing. আমাদেরকে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে যে পড়ালেখাটা করতেছি সেই পড়ালেখাটা ওই স্টুডেন্টদের প্রতি ইয়ারে ইয়ারে সেটা স্কুল লেভেল থেকেই ইমপ্লিমেন্টেশন, এটা এভাবে প্রয়োগ হয় সেটা বলা উচিত ছিল, বলা উচিতের ব্যবস্থাটা থাকা দরকার, না হলে এই শিক্ষা গ্রহণ করে কোনো লাভ নেই। আমরা বারবার চিন্তা করি ইউরোপ আমেরিকা বাইরের দেশের পড়ালেখাগুলোর সাথে, ভাই, আমার একটা আইডেন্টিটি আছে, আমার কোয়ালিটি আছে, আমার কোয়ালিটি দিয়ে আমি আমার কোয়ালিটি প্রোডাকশন করবো, ও ওরকে অনেক দূরে ছাড়াই যাবো। আমেরিকা, ইউএস, ইউকে, ইউরোপ সবাইকে আমি ছাড়িয়ে যাব। আমি এই ধরনের চিন্তা ভাবনা করতে হবে। আমরা যদি ওদের মতো হতে চাই, ওদের মতো হব এইসব ভাবনা করি, সেক্ষেত্রে কখনো এটা ওয়াইজ ডিসিশন না, তাহলে তাদের পিছনে আজীবনই পড়ে থাকবো। আমার আমরা টার্গেট বা আমরা নিউক্লিয়াসের পক্ষ থেকে বলতে চাই, আমরা সে ধরনের চিন্তা ভাবনা করি না, আমরা তাদেরকে পার হয়ে অনেক দূরে চলে যেতে চাই, নতুন ইনভেনশনে যেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে, আমাদেরকে সবাইকে আশরাফুল মাখলুকাত, সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে তৈরি করছে। মানুষের পক্ষে সব সম্ভব এবং আমরা ওই অ্যাটমসফিয়ার, ওই এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে চাই যে এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে আমরা অনেক দূর চলে যেতে পারবো। শিক্ষায় আরেকটা বড় সমস্যা হচ্ছে ইচ্ছার বিপরীতে শিক্ষা গ্রহণ। মানে আমার ইচ্ছা আমি ফটোগ্রাফার হব, আমার বাবা মা আমাকে ডাক্তারি পড়াচ্ছে, এরকম একটা ফোর্স। আমার পরিবেশ, পরিবেশ আত্মীয় স্বজন চতুর্জন, তাদের তো আর কোনো কাজ নাই, জিজ্ঞেস করবে তুমি তোমার রেজাল্ট কি, তুমি কোথায় ভর্তি হচ্ছ, তুমি এই পড়ো ওই পড়ো, সবাই অ্যাডভাইজার। ফেসবুকে যেরকম Bangladesh এ সবাই, ওই যে কালকে হয়েছে যে ওই ছেলেটাও অ্যাডভাইজার, ওই ছেলে মেয়েটাও অ্যাডভাইজার। কালকে কিন্তু যারা ফেসবুকে জন্ম হয়ে ফেসবুকে জন্মগ্রহণ করছে তারাও কিন্তু অ্যাডভাইজার। খুব Bangladesh এ এত বেশি অ্যাডভাইজার, যার কারণে হচ্ছে কি জানেন, একটা এক কথায় প্রকাশ আছে, সেটার নাম হলো অতি সন্ন্যাসে গাজন নষ্ট। Excuse me, no problem. একটু ডিসকাস মাঝে মধ্যে একটু আসলে এসব করসপন্ডেন্সের মধ্যে একটু যখন আপনার ফান থাকবে না, কোনো কিছু এক্সপ্রেশন ডেলিভার্ড হবে না, হাসি থাকবে না, সেই জিনিসগুলো আসলে গ্রহণ করা একটু কঠিন হয়ে পড়ে। তো আমাদেরকে আসলে স্বতঃস্ফূর্তভাবে সব কিছু গ্রহণ করতে হয়, সেইগুলো গ্রহণ করার মাধ্যমে হলো সফলতা আসে, এটা ভালো করে মাথায় রাখতে হবে। তো ইচ্ছার বিপরীত যে কথাটা বলতেছিলাম, ইচ্ছার বিপরীতে আমাদের যাওয়া উচিত না। এই ভিতর থেকে মানুষের যেই জিনিসটা আসে করব, সেই জিনিসটা একটা মানুষ এডুকেটেড না হলেও সে সেটা করতে পারে। এটার প্রমাণ Bangladesh এও আপনি ঘুরে ঘুরে দেখবেন। Bangladesh এর প্রচুর বিলিয়নিয়ার মিলিয়নিয়ার যারা আছে তারা ঢাকার স্ট্রিটে ঘুমাইছে, চট্টগ্রামের স্ট্রিটে ঘুমাইছে। আমার কাছে প্রমাণ আছে, আপনারা যদি প্রমাণ লাগে কে কে আমাকে বলিয়েন, আমি আপনাদেরকে ফরওয়ার্ড করে দিব, প্রমাণ দিব যে এডুকেশন লাগে না, ভিতরে ইচ্ছা হলে মানুষ সব কিছু পারে। আগের দিনে এডুকেশন ছিল না, তারা কিন্তু সব কিছু আবিষ্কার করে আমাদেরকে পড়ার ব্যবস্থাটা করে দিয়ে গেছে। Mind it. আরেকটা ব্যাপার আছে, সেটা হলো চাকরির বাসনায়, আপনার চাকরির বাসনায় যে শিক্ষা গ্রহণ করা। সবাই ছোটোবেলা থেকেই লালন পালন করে, ভালো রেজাল্ট করতে হবে, গাড়ি বাড়ি দৌড়াইতে হলে একটা ভালো চাকরি করব। তো সেই সেই চাকরির বাসনায় ওয়াই ওয়াই চাকরি, ওয়াই চাকরি। একে তো আপনারা ভুল করতেছেন, আপনারা ডক্টর হয়েছেন, ডক্টর হয়ে গিয়ে ঢুকতেছেন আর্মি, আর্মিতে। আচ্ছা, আর্মিতে পেশে গিয়ে সার্ভিস দিবেন বুঝলাম, কিন্তু দরকার ছিল না দুইটা দুটো কনফ্লিকশন। আপনি ডক্টর হলে সে সেই লেভেলের ডক্টর হতে হবে, আপনি ইঞ্জিনিয়ার হলে সে লেভেলের ইঞ্জিনিয়ার হতে হবে। কেন ইঞ্জিনিয়ার হয়ে আপনি বিসিএসে এসে আরেকজনের রিজিকটা মারতেছেন? No need.
তার মানে আমাদের লক্ষ্যটা সেট করতে হবে, যেটা আমরা পড়বো সেটা অনুযায়ী সেদিকে যেতে হবে। পারিবারিক সাপোর্টটা আমাদের থাকতে হবে, পরিবেশগত যে সামাজিক সাপোর্টটা, আত্মীয় স্বজনের সাপোর্টটা আমাদের থাকতে হবে। আমাদের নির্দিষ্ট লক্ষ্য দিয়ে সোজা পথে এগিয়ে যেতে হবে, যেটা আমার ভিতর থেকে আসতেছে সেটাকে এস্টাবলিশ করার জন্য। তাহলে আমি সর্বোচ্চ পর্যায়ে যেতে পারবো, না হয় ইম্পসিবল, না হয় ইম্পসিবল। সবাই একটা লিমিটেড স্টেজে গিয়ে আটকায় যাবেন। আর চাকরি মানে মানুষের গোলামি করা, এই ধারণা আমাদের যতক্ষণ পর্যন্ত মাথার মধ্যে ঢুকে থাকবে না, আমরা উন্নতি করতে অনেক কষ্ট হয়ে যাবে। Please don't make it, don't make it, don't think it. ভাবেন যে কীভাবে নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারেন। উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারলে আপনি সবচেয়ে বেটার পজিশনে সবসময় যাবেন, দেশ দেশকেও সাথে সাথে আপনি অনেক দূর নিয়ে যেতে পারবেন। তো পারিবারিক চাপ বা সামাজিক চাপ যত কিছুই থাকুক না কেন, স্টুডেন্টদেরকে বলবো আমরা যে তাদের মনের ভিতরে যে বাসনাটা থাকে, যে ইচ্ছাটা থাকে, সেটা তাদেরকে সিক্স সেভেনে থাকতেই তাদেরকে স্বপ্ন দেখা শুরু করতে হবে বাস্তবের ভিত্তিতে, এবং তাকে সেই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। আর বেশি কিছু বলবো না, শিক্ষা সম্পর্কে একটু আজকে বললাম। দেশের আবার আরও অন্যান্য যে দুর্নীতি অবস্থা এবং বিভিন্ন জনশক্তির যে জনশক্তির যে ঘাটতি, আমাদের আমাদের যে চৌকসতার অভাব, সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আলাপ করব। সবাই নিউক্লিয়াস পার্টি বাংলাদেশের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সুন্দর একটা সুন্দর পরিবেশ দিতে পারি, যেন Bangladesh বহুদূর এগিয়ে যেতে পারে। আপনারা যেন শান্তিতে, সুখে শান্তিতে একদম জীবনের যে নিরাপত্তা আছে সে পূর্ণ নিরাপত্তা নিয়ে খাদ্য, অন্ন, বাসস্থান সব কিছুকে নিশ্চয়তা রেখে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারেন। এবং পরিশেষে বলবো নিউক্লিয়াসের একটি কথা, সেটা হলো স্বাধীন হতে স্বাধীন হও। অর্থাৎ আমাদেরকে নিজেকে স্বাধীন হতে হবে আগে। নিজে স্বাধীন যখন আমি হতে পারবো তখন সব কিছুকে স্বাধীন করতে পারবো। স্বাধীন হতে স্বাধীন হও, আগে আমাকে স্বাধীন করতে হবে। আমি যতক্ষণ স্বাধীন থাকবো না, পরাধীনতার চক্রে আবদ্ধ থাকবো, ততক্ষণ কিন্তু আমার কাছ থেকে কিছু বের হয়ে আসবে না। আমার কাছ থেকে বের হয়ে আসতে অবশ্যই আমাকে স্বাধীন হতে হবে। Thank you very much. সাথে থাকবেন এবং আমরা Bangladesh কে অনেক দূর এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।